Gaza যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় চার নারী ইসরায়েলি সেনাকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগারে বন্দী থাকা দুশো ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। গাজা শহরের প্যালেস্টাইন স্কয়ারে একটি মঞ্চে ইসরায়েলি সামরিক ইউনিফর্ম পরা চার সেনাকে রেড ক্রসের প্রতিনিধিদের কাছে হস্তান্তর করতে দেখা যায়। এ সময় হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডের সদস্যরা উপস্থিত ছিলেন। চার ইসরায়েলি নারী সেনার হস্তান্তরের দৃশ্য প্রত্যক্ষ করতে হাজারো ফিলিস্তিনি প্যালেস্টাইন স্কয়ারে জড়ো হন। মুক্তিপ্রাপ্ত সেনারা হাসি মুখে হাত নাড়িয়ে তাদের ধন্যবাদ জানান। ফেরত আসা চার জিম্মি বর্তমানে আইডিএফের বিশেষ বাহিনীর সঙ্গে ইসরায়েলে ফিরছেন। তাদের প্রাথমিক চিকিৎসার জন্য নেওয়া হবে। মুক্তিপ্রাপ্ত চার সেনা হলেন Liri Albag, Daniela Gilboa, Karina Ariev এবং নামা লেভি। তারা নাহাল ওজ ঘাঁটির সেনা সদস্য ছিলেন। হস্তান্তরের বিনিময়ে দুশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। প্রসঙ্গত, টানা পনেরো মাসের সংঘাতের পর গাজায় নতুন যুদ্ধবিরতি শুরু হয়েছে উনিশ জানুয়ারি। চুক্তি অনুযায়ী প্রতিটি ইসরায়েলি বন্দির মুক্তির বিপরীতে ত্রিশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী মিশর জানিয়েছে, প্রথম ছয় সপ্তাহে মোট এক হাজার আটশো নব্বই জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। এই যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের ঘটনা মধ্যপ্রাচ্যের চলমান সংকট নিরসনে একটি ইতিবাচক দিক হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।